সর, সর, সর।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে পাগলার ইসলামপুর এলাকা হইতে 76 বোতল ইন্ডিয়ান তৈরি মদ সহ দুজন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করি এবং তাদেরকে নিয়মিত মামলার মাধ্যমে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। তাদের সাথে জিজ্ঞাসাবাদে আমরা কিছু তথ্য যাচাই বাছাই করছি। পরবর্তীতে এই বিষয়গুলো আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। এই বিষয়টা আমরা তদন্ত করছি, আমরা এটা পরে বিস্তারিত বলতে পারবো।